Minecraft part fifty one. Yes ভাই, তোমরা জানো লাস্ট ভিডিওতে আমি বানিয়েছিলাম খতরনাক একটা নেদারাইটের আর্মার, যার ওপর ছিল রেড কালারের ট্রিম। কিন্তু আজকে আজকে ভাই আমি বানাতে চলেছি বড় একটা বিল্ড। কি বিল্ড সেটা আমি ভিডিওতে বলছি, চলো শুরু করা যাক। Let's go. Hi, like and subscribe করে দাও, thank you. চলো দেখো ভাই, আজকে আমি ভেবেছিলাম আজ আমি বানাতে চলেছি বড় একটা আয়রন ফার্ম কিংবা উল ফার্ম, কিন্তু যখন আমি এই ফার্মগুলোর রিসোর্স কালেক্ট করতে গেলাম আমি দেখলাম ভাই আমাদের প্রচুর পাথর স্মেল্ট করতে হচ্ছে, যাতে আমি স্মুথ স্টোন বানাতে পারি, দিয়ে স্টোনের ব্রিক বানাতে পারি। অ্যান্ড তোমরা খুব ভালো করে জানো কিছুদিন আগে আমি এই সুন্দর জাপানিজ ট্রেডিং হলটা বানিয়েছিলাম, কিন্তু এই ট্রেডিং হল বানানোর জন্য না আমাকে বারবার ভাই ফার্নেসের একটা সিস্টেম বানাতে হচ্ছিলো এখানে, যাতে আমি বারবার পাথর স্মেল্ট করতে পারি অ্যান্ড ওই পাথরগুলো আমি এখানে ইউজ করতে পারি। তো ভাই আমি ভাবলাম আমাকে যদি ইন ফিউচার বড় একটা আবারও বিল্ড বানাতে হয়, আমাকে আবার ভাই ওই ফার্নেসের সিস্টেম বানাতে হবে এখানে। তার থেকে ভালো কেননা এইখানে আমি অলরেডি বড় একটা ফার্নেসের সিস্টেম বানিয়ে দিই, যাতে আমাকে বারবার বানাতে না হয় আর একসাথে আমি অনেকগুলো পাথর স্মেল্ট করতে পারি। তো ইয়েস ভাই, আজকে আমরা বানাতে চলেছি বড় একটা ফার্নেস, যার ভিতর থাকবে অনেক ছোট ছোট ফার্নেস। I think তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। ইয়েস ভাই, আজকে আমরা জায়ান্ট একটা ফার্নেস বানাবো, যেমন আমরা এরকম জায়ান্ট চেস্ট বানিয়েছিলাম। কিন্তু এই বিলটা বানানোর আগে তোমাদের আমার কিছু দেখানোর আছে। তোমাদের হয়তো মনে আছে আগের দিন আমি একটা খতরনাক নেদারাইটের আর্মার বানিয়েছিলাম, যার ওপর রেড কালারের ট্রিম ছিল। সেই আর্মারটা আমি কি করেছি জানো? সেই আর্মারটা ভাই আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি এখানে, কারণ তোমরা জানো আমার কাছে মেন্ডিং নেই, অ্যান্ড যতদিন না আমি মেন্ডিং পাচ্ছি এই আর্মারটা এখানেই থাক ভাই, দেখতে অনেক সুন্দর লাগছে। বাই the way এক সেকেন্ড ভাই, এন্ডারম্যান আবার এই বাড়িতে এসে হাগা শুরু করে দিয়েছে। লিটারালি আমার পুরোনো বাড়িতে হাঁকতো ঠিক ছিল, নতুন বাড়িতেও সিরিয়াসলি ভাই আমি এন্ডারম্যানের পা ভাঙবো যদি দেখতে পাই। হারামি আমার বাড়িতে এসে হাগা শুরু করেছে এত সুন্দর বাড়িতে। বাকি তোমাদের আরও একটা জিনিস দেখানোর আছে, তোমাদের হয়তো মনে আছে আমি একটা অ্যাকোরিয়াম বানিয়েছিলাম আর বলেছিলাম ওইখানে আমি অ্যাক্সিলোটার ছেড়ে দেবো, যেগুলো আমি লাস্ট কেপ থেকে নিয়ে এসেছি। তো হ্যাঁ ভাই, ওই অ্যাক্সিলোটারগুলো আমি ছেড়ে দিয়েছি, দেখতে অনেক বেশি কিউট লাগছে। আরেকটা কাজ করেছি, এখানে না আমি দুটো ফুটো করে দিয়েছি যাতে এরা নিঃশ্বাস নিতে পারে, আরামসে এখানে থাকে। বাকি ভাই আমার এই যে বাড়িটা রয়েছে না, এই এক সেকেন্ড আমি এন্ডারম্যানের আওয়াজ পেলাম, ওই মালটা আবার হাঁকতে আসলো নাকি? ঠ্যাং ভাঙবো তুই যদি হেগেছিস এবার। বাকি হ্যাঁ, আমি যেটা বলছিলাম, আমার এই বাড়িতে আমি একটা সিক্রেট দরজা বার করেছি, মানে খুঁজে পেয়েছি ভাই। অলরেডি আমাদের বাড়িতে সিক্রেট দরজা ছিল, যেখান দিয়ে আমি খুব তাড়াতাড়ি নিচে চলে যেতে পারি। ইয়েস, তোমরা জানো আমি এইখান দিয়ে নিচে যাই, যেটাই অনেক বেশি টাইম লাগে, কিন্তু আরেকটা রাস্তা আছে, আমি যদি এইখান দিয়ে ডাইরেক্ট লাফ মারি ভাই আমি সোজা নিচে চলে যাব। হ্যাঁ আমার হেলথ একটু কমবে, বাট ভাই অনেক তাড়াতাড়ি হবে না, আমাকে এরকম ঘুরে ঘুরে নিচে আসতে হবে না। এইসব ছাড়ো ভাই, আজকে আমাদের বানাতে হবে বড় একটা কি বলে ওটাকে, Furnace. অ্যান্ড এই Furnace বানানোর জন্য আমাদের সবথেকে বেশি জিনিস কি দরকার জানো? পাথরের। অ্যান্ড তোমরা জানো আমার কাছে একটা এক্সপি ফার্ম ছিল, তারপরে আয়রন ফার্ম ছিল, আর আমার যে পুরোনো বাড়িটা ওটাও পুরো পাথরের ছিল। তার মানে ভাই পাথরের তো কোনো অভাব নেই আমাদের কাছে, কিন্তু আমাদের শুধু পাথর লাগবে না, আমাদের স্মুথ স্টোন লাগবে অ্যান্ড নর্মাল স্টোন লাগবে। অ্যান্ড তার সাথে ভাই আমাদের একটু ব্ল্যাক কালারের কংক্রিটও লাগবে অ্যান্ড ব্ল্যাক কালারের উলও লাগবে। আর তার সাথে ভাই আমাদের দরকার হচ্ছে গ্রে কালারের কংক্রিট। অ্যান্ড আমার মনে হচ্ছে আমার কাছে সব কিছু আছে, জাস্ট গ্রে কালারের কংক্রিট নেই, নাকি আমাদের কাছে লাইট গ্রে কালারের কংক্রিট নেই। আমাকে গিয়ে দেখতে হবে, আমি একটু ভুলে গেছি। চলো ভাই আমি গিয়ে দেখি। আমার কাছে I think yes ভাই আমার কাছে লাইট গ্রে কালারের কংক্রিট আছে, যেটা আমি আমাদের I think বাড়ি বানানোর জন্য বানিয়েছিলাম, কিন্তু আমার কাছে গ্রে কালারের কংক্রিট নেই। তো আমাকে গ্রে কালারের কংক্রিট আজকে বানাতে হবে। অ্যান্ড তার সাথে আমাকে দেখতে হবে পাথর কতগুলো আছে। দেখো ভাই আমি কিছু পাথর স্মেল্ট করতে দিয়েছিলাম, মানে স্টোন বানিয়েছিলাম। এবার আমাকে কি করতে হবে জানো, এই স্টোনগুলো আবার স্মেল্ট করতে দিতে হবে, যাতে আমি এখান থেকে স্মুথ স্টোন পেয়ে যাই। তো আমি এক কাজ করি, এই পাথরগুলো আবার স্মেল্ট করতে দিই। অ্যান্ড তারপরে দেখছি ভাই আমাদের কাছে কি কি আছে অ্যান্ড কি কি নেই। এইখানেও I think দিয়েছিলাম, ইয়েস। ওকে গাইস আমি এই পাথরগুলো আবার স্মেল্ট করতে দিয়েছি, এখান থেকে আমরা স্মুথ স্টোন পেয়ে যাবো। অ্যান্ড অলরেডি ভাই আমাদের কাছে অনেক রকমের পাথর আছে, যেমন আমার কাছে স্টোন ব্রিক্স রয়েছে, তারপরে কোবাল্ট স্টোন রয়েছে। I think আজকের বিল্ডে আমাদের কোবাল্ট স্টোন লাগবে না, কিন্তু যে ফার্নেসগুলো আমরা বানাবো ছোটো ছোটো, ওটা বানাতে আমাদের কোবাল্ট স্টোন লাগতে পারে। বাকি ভাই আমার কাছে নর্মাল স্টোনও প্রচুর আছে অ্যান্ড স্মুথ স্টোন মাত্র একটা রয়েছে, সিরিয়াসলি ভাই। বাট হ্যাঁ আমরা অনেকগুলো বানাতে দিয়েছি, I hope হয়ে যাবে। কিন্তু ভাই আমাদের আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে গ্রে কালারের কংক্রিট, যেটা আমাদের বানাতে হবে, সে আমরা বানিয়ে নেবো। তার আগে আমি আরেকটা জিনিস দেখাই। আমি ভাই আমাদের গান পাউডার ফার্মের থেকে এই বিড়ালগুলোকে বার করে নিয়েছি। এটা হচ্ছে কাম্বা, এই যে হচ্ছে হাম্বা, আর রাম্বা কোথায়? এটা হচ্ছে রাম্বা। আর তোমরা জানো বুম্বা মরে গেছে, ওকে আমি মাইনিংয়ে নিয়ে গেছিলাম অ্যান্ড ক্রিপারের জন্য ও মরে গেছে। সেটা ছাড়ো ভাই, সেটা কোনো কথা না। বাকি হ্যাঁ এই বিড়ালগুলোকে আমি বার করে নিয়েছি, কারণ ভাই এরা আমার অনেক পুরনো বিড়াল, এদেরকে আমি কাজ করতে থোড়াই দেবো বেশি দিন। আর thank you যে আমাকে মনে করে দিয়েছিল এই বিড়ালগুলোকে বার করার কথা। বাকি চলো ভাই, I think আমাদের পাথর স্মেল্ট হয়ে গেছে। না ভাই টাইম লাগবে, এক কাজ করি এই পাথরগুলো স্মেল্ট হতে থাক। আর আমি না ভাই সবার আগে, আরে ইয়ার আমার কাছে ডাইও বানানো নেই, আগে আমাকে ভাই গ্রে কালারের ডাই বানাতে হবে, তারপরে গিয়ে আমরা বানাতে পারবো হচ্ছে গ্রে কালারের কংক্রিট। তো চলো ভাই আমি ছট করে গ্রে কালারের ডাই বানিয়ে নিই। এটা করার জন্য জাস্ট আমাকে white dye and black dye একসাথে করতে হবে অ্যান্ড আমরা পেয়ে যাবো চুয়ান্নটা গ্রে ডাই। এবার আমাদের কি করতে হবে তোমরা জানো, আমাদের নিতে হবে একটু স্যান্ড। আমি এক কাজ করি, আমি দুই স্ট্যাক মতো নিয়ে নিই, ঠিক আছে। আমরা স্যান্ড অ্যান্ড গ্রাভেল নিয়ে নিয়েছি। এবার সিম্পল ভাই আমাদের ওপরে রাখতে হবে গ্রে কালারের ডাই আর নিচে রাখতে হবে গ্রাভেল, আর ওপরে রাখতে হবে হচ্ছে ভাই স্যান্ড। I think আমি একটু ভুলভাল রেখেছি, ইয়েস দাঁড়াও আমি ভুলে গেছি ভাই কি করে বানাতে হয়, আমি বারবার কি করে ভুলে যাই এই জিনিসটা। আমাদের ওপরে রাখতে হবে ডাই, এইখানে রাখতে হবে হচ্ছে গ্র্যাভেল এইভাবে, অ্যান্ড তার ওপর রাখতে হবে স্যান্ড। ইয়েস, এবার আমার মনে পড়েছে। এক কাজ করি, আমি আরেক স্ট্যাক অলরেডি রেখে দিই যাতে আমাকে বারবার বানাতে না হয়। অ্যান্ড ইয়েস, আমরা কতগুলো পাবো? আমরা ভাই এত স্ট্যাক পেয়ে গেছি, আমরা অলরেডি চার স্ট্যাক ভাই গ্রে কালারের কংক্রিট পেয়ে গেছি। এবার যেন আমাদের কি করতে হবে, লম্বা একটা টাওয়ার বানাতে হবে, প্রত্যেকবার যেরকম আমরা বানাই, তারপর আমরা মাইনিং করব। তো চলো ভাই আবার লম্বা একটা টাওয়ার বানানো যাক এইভাবে। বাই the guys, যারা এখনো ভিডিওটাকে লাইক করনি, কি করছো ভাই, লাইক করো অ্যান্ড নতুন হলে সাবস্ক্রাইব করো। অ্যান্ড তোমরা আমাকে বলো, তোমরা বোর হয়ে যাও না এই বারবার এই কংক্রিট বানানো দেখতে? আমি তো বোর হয়ে যাই ভাই। I think আমাদের একটা কংক্রিট ফার্ম বানানো উচিত, যেখানে অটোমেটিক কংক্রিট হয়ে যাবে, বারবার আমাকে বানাতে হবে না। ইয়েস ভাই, তোমরা যদি বলো আমি একটা বড় কংক্রিট ফার্ম বানাতে পারবো, কিন্তু অ্যাকচুয়ালি কি কংক্রিট ফার্ম এক্সিস্ট করে? মানে বানানো যায় Minecraft এ? যদি বানানো যায় ভাই আমার অনেক হেল্প হয়ে যাবে। আমাকে প্রত্যেকবার এরকম বড় বড় টাওয়ার বানাতে হয়, যেটা অনেক বেশি অ্যানোয়িং। বাকি ভাই আমি না আরেকটা সিক্রেট জিনিস জানতে পেরেছি, আমাদের এই যে ভিলেজারগুলো, এইগুলো সবকটা নেদারের ভেতর রয়েছে ভাই। মাঝে মধ্যে মালগুলো বেরোয় আবার ঢুকে যায়। আমি জানি না ওরা নেদারের ভিতরে গিয়ে কি মজা পায়, বাট ভাই ওরা সবকটা নেদারের ভেতর। আমার এই গ্রামবাসী সবাই, এমন না যে একটা দুটো, যতগুলো গ্রামবাসী ছিল সবকটা নেদারের ভেতর। আমি ভাবছিলাম মালগুলো জম্বিতে পরিণত হয়েছে, এইদিক ওইদিকে পালিয়ে গেছে, কিন্তু না ভাই, সবকটা মাল নেদারের ভেতর গেছে। অ্যাকচুয়ালি ভাই ভিলেজাররা কুচবি করতে পারে, ওরা একটু পাগল টাইপের হয়। বাকি ভাই আজকে আমাদের যে টাওয়ারটা, সেটা I think খুব বেশি বড় হবে না। প্রত্যেকবার যেমন আমরা দুটো করে টাওয়ার বানাই আর একদম হাইয়েস্ট লিমিট অবধি পৌঁছে যাই, আজকে কি আমরা হাইয়েস্ট লিমিট অবধি পৌঁছাবো? বাকি আমাদের যে গান পাউডার ফার্ম, তার উপরে তো আমরা চলে এসেছি। এবার দেখি ভাই কত উপরে যাওয়া যায়। আমি না ভাই বারবার চেষ্টা করছি তোমাদের আবার নিচের এই সুন্দর দৃশ্যটা দেখানোর, আর বারবার একটা মেঘ চলে আসছে মাঝখানে। অনেক সময় পর একটু ফাঁকা পেয়েছি, তো দেখে নাও ভাই ওপর থেকে এবার কি সুন্দর লাগছে। বাড়িটা বানানোর পর, তারপরে স্ট্যাচু বানানোর পর অনেক বেশি সুন্দর লাগছে ভাই আগের থেকে। এইভাবেই আমাদের আস্তে আস্তে বেসটা আরও বেশি সুন্দর বানাবো আমি। অ্যান্ড এইসব বলতে বলতে ভাই রাত হয়ে গেছে, তো আমাকে হাতে একটু মশালও নিতে হবে। চলো আমি মশালও নিয়ে নিই। অ্যান্ড আমাকে খাবারও খেতে হবে ভাই, আমি খাবার খাওয়ার কথা কেন ভুলে যাই কি জানি। বাকি চলো ভাই আমাদের আর অল্প কটা অলরেডি হয়ে গেছে ভাই, আমরা হাইয়েস্ট লিমিট অবধি চলেও এসেছি। আমি ভাবিনি আজকে কমপ্লিট হয়ে যাবে, বাট ঠিক আছে, যেহেতু আমরা হাইয়েস্ট লিমিট অবধি চলে এসেছি, এবার চলো নিচে যাওয়া যাক। আর নিচে গিয়ে আমাকে আবার ভাই এই কংক্রিটগুলো মাইনিংও করতে হবে। এই জলের ওপর পড়িস, সাবাস। আমি ভাবছিলাম এদিক ওদিকে পড়ে যাবে। ওকে গাইস, আমরা নিচে চলে এসেছি। আবে তুই কি দেখছিস? কোকো ভাই, কোকোরও নাম রাখতে হবে। বাই the way guys, আমি পদনার নাম রেখে দিয়েছি, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? যে একটা নেম ট্যাগ ছিল ওটা দিয়ে আমি পদনার নাম রেখে দিয়েছি, সে আমি তোমাদের পরে দেখাবো। বাট এখন আমাকে আবার মাইনিং করতে হবে ভাই, এত লম্বা। চলো ভাই করা যাক, কি করা যাবে আর।
অলরাইট গাইস, আমরা বানিয়ে নিয়েছি অনেকগুলো গ্রে কালারের কংক্রিট। আমি একটু বেশি বানিয়ে নিয়েছি ভাই, আমি জানি না এতগুলো লাগবে নাকি। ঠিক আছে, যদি লাগে তো ভালো, না লাগলে বাকিগুলো রেখে দেবো, অন্য কোনো বিল্ডে লেগে যাবে। বাকি চলো এবার না সবার আগে আমাদের কি করতে হবে, এইখানে একটা Furnace রাখতে হবে, যেটা আমি অলরেডি রেখে দিয়েছি, যেটা আমি দেখে দেখে সুন্দর করে বানাবো। দেখো গ্রে কালারের কংক্রিট দিয়ে না আমরা এই যে আউটলাইনটা রয়েছে এইটা বানিয়ে নেবো। আমরা যদি মেন এই আউটলাইনটা বানিয়ে নিই না ভাই, তাহলে আমাদের অনেক বেশি ইজি হয়ে যাবে। মেন সব থেকে মুশকিল হচ্ছে এই আউটলাইনটা বানানোর। তো চলো সবার আগে এই গ্রে কংক্রিট দিয়ে আমরা আউটলাইন বানিয়ে নিই, তারপরে এই যেগুলো রয়েছে না এইগুলো আমরা আস্তে আস্তে বানাবো, ওইগুলো নিয়ে কোনো চাপ নেই। সবার আগে আমাদের একটা আউটলাইন বানাতে হবে, যেটার জন্য আমরা অবভিয়াসলি ভাই গ্রে কালারের কংক্রিট ইউজ করবো। এর জন্যই আমি গ্রে কালারের কংক্রিট বানিয়েছি। দেখো আজকের আমাদের যে বিলটা, এটা আমরা বানাবো হচ্ছে ষোলো বাই ষোলো, পনেরো বানানো যেতে পারে, বাট I think ষোলো সব থেকে বেস্ট হবে। তো হ্যাঁ, এইখান থেকে যদি আমরা শুরু করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। ওকে দেখো ভাই, আমরা লম্বা একটা ষোলো ব্লকের লাইন বানিয়ে দিয়েছি। এবার সেম টু সেম ভাই আমাদের এইদিকেও ষোলো ব্লক রাখতে হবে, এটাকেও ধরতে হবে, ধরে এক, এই দাঁড়া ভাই কি করছি আমি, হ্যাঁ এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। ওকে দেখো আমরা এইদিকেও ষোলো ব্লক দিয়ে দিয়েছি। এবার ভাই সেম টু সেম আমাকে এইদিকেও ষোলো ব্লক রাখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ চোদ্দো পনেরো ষোলো। আরে দেখো ভাই, একটা আমি উল্টো পাল্টা জায়গায় এইসব ব্লক প্রেস করি, আমার পরে নিজের ভাঙতে হয়, টাইম নষ্ট হয়। ওকে গাইজ, আমরা এইদিকেও ষোলো ব্লক দিয়ে দিয়েছি। এবারে আমাদের কি করতে হবে, গোনার কোনো দরকার নেই, জাস্ট এটা এটা মিশিয়ে দাও তাহলেই হয়ে যাবে। তারপরে না ভাই আমাদের আরও অনেক বেশি কাজ রয়েছে। এবার আমাদের উঁচু দিকে ষোলো ব্লক দিতে হবে। ইয়েস, আমাদের এরকম লম্বা লম্বা খাম্বা বানাতে হবে ষোলো ব্লকের। এটা বানানো অনেকটা বেশি মুশকিল, বাট কোনো চাপ নিও না, তোমার ভাই আছে বানিয়ে দেবে। দেখো আমাদের আরেকটু ব্লক নিতে হবে, ব্লক নিয়ে আমাদের এরকম ষোলো ব্লক উঁচু করতে হবে, মানে নিচে এক ব্লক, তারপরে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। I think ষোলো ব্লক হয়ে গেছে। এবার আমাকে আরেকবার নিচে যেতে হবে, অ্যান্ড নিচে গিয়ে আমরা আবার একবার ষোলো ব্লক দেবো, মানে এইখান থেকে শুরু করব এক, মানে নিচে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। আরে ভাই কবে হবে, আমার পেট ব্যথা হয়ে গেল ভাই গুনতে গুনতে। এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। ওকে আমরা আবার ষোলো ব্লক করে দিয়েছি, আবার নিচে যাবো, অ্যান্ড নিচে গিয়ে আমরা এইখানে আবার ষোলো ব্লক উঁচু করবো। ইয়েস ভাই, আমাদের আরও একবার ষোলো ব্লক উঁচু করতে হবে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। ওকে এইদিকে আমরা ষোলো ব্লক উঁচু করে দিয়েছি। আবার আমরা নিচে যাবো। ইয়েস ভাই, আর নিচে যাওয়ার পর আবার আমরা ষোলো ব্লক উঁচু করবো। ভাই আমার লিটারালি হাসি পাচ্ছে, আবার কতগুলো ষোলো ব্লক উঁচু করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। ওকে দেখো ভাই, আমরা ষোলো ষোলো ব্লক এরকম উঁচু করে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে, আমাদের এই সবকটা ব্লক একসাথে জোড়া লাগাতে হবে। মানে বুঝতে পারছো, নিচে যেরকম জোড়া লাগানো আছে সেম টু সেম আমাদের এখানে এইভাবে। আরে কি আমি কি টিপে দিই ভাই, যা ইচ্ছা টিপে দিই। ওকে দেখো এইভাবে এবার আমাদের ষোলো ব্লক, আবার এইভাবে ষোলো ব্লক, অ্যাকচুয়ালি এটা চৌষট্টি ব্লক মনে হয়, যাই হোক এরকম চৌষট্টি ব্লক এরকম চারিদিকে ঘোরাতে হবে। আর এই হাতে আমার ডাই কি করছে ভাই, আমার মাথা খারাপ হয়ে গেছে। দাঁড়াও আগে আমার ইনভেন্টরি ক্লিয়ার করতে দাও, যা তা আমি হাতে নিয়ে ঘুরছি। ওকে এবার ঠিক রয়েছে। দেখো এবার আমাদের কি করতে হবে, আমাদের এরকম ব্লক লাগাতে হবে, লাগিয়ে এগুলো সব করে জোড়া লাগাতে হবে। চলো ভাই, ওয়ে এইখানে একটা কঙ্কাল স্পন হয়েছে ভাই আমার ছাদের ওপর। হারামি কঙ্কাল ভাই, আমার ছাদের ওপর কিছু করতে হবে, মব স্পন হচ্ছে, এরা তো আমার বহুত ডিস্টার্ব করবে ইন ফিউচার। দাঁড়াও ভাই আমি ছাদে কিছু একটা করব। বাকি চলো এখন আমি এইগুলো জোড়া লাগাই, এটা করতে একটু টাইম লাগবে বাট ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই। ওকে দেখো এটা আমি জোড়া লাগিয়ে দিয়েছি। এবার সেম টু সেম আমাকে এই দিকেও জোড়া লাগাতে হবে, তারপরে ওই দিকেও জোড়া লাগাতে হবে, দেন এই দিকেও জোড়া লাগাতে হবে। ভাই এই জোড়া লাগানোর কাজ আমার খুব ফালতু লাগে, এটা অনেক বেশি বোরিং হয়। ওকে গাইস আমরা এই তিন দিক তো লাগিয়ে দিয়েছি, আমাদের আরও একটা দিক লাগাতে হবে। তারপরে না ভাই আমাদের নিচে ওটাকে কি বলে, আমি আমি একটা পাথরের নাম কি করে ভুলে যাই কি জানি। আর ওই পাথরগুলো, হ্যাঁ স্টোন ব্রিক, স্টোন ব্রিকের নিচের আমরা মেঝে বানাবো যাতে দেখতে অনেক সুন্দর লাগে। তারপর আমরা হ্যাপির ইউজ করতে পারি ভাই বাকি দেওয়াল বানানোর জন্য। ইয়েস ভাই আজকে আমরা হ্যাপির ইউজ করবো, অনেক বেশি ইজি হয়ে যাবে আমার জন্য। চলো এই একটা ভালো বুদ্ধি এসছে আমার মাথায়। ওকে ভাই এটা অলমোস্ট তো হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। অ্যান্ড ইয়েস আমাদের যে ফ্রেমটা ওটা আমরা বানিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি বানাইনি ভাই, আমাকে এইদিকেও বানাতে হবে, আমাকে আরেকবার নিচে যেতে হবে। দাঁড়াও তো। ওকে আমরা আরেকবার নিচে চলে এসেছি। এবার আমরা কি করব, এইখান থেকে না আট ব্লক উঁচু করে আরেকটা ফ্রেম বানাতে হবে আমাদের। ইয়েস ভাই আমাকে দেখতে দাও তো। হ্যাঁ এইখানে যদি দেখো তোমরা, এইখান দিয়ে আরেকটা ফ্রেম আছে তাই না? চলো আমাকে আবার আট ব্লক উপরে যেতে হবে, কিন্তু এই উপরে যাওয়ার জন্য আমি এই স্কার্ফ হোল্ডিং ইউজ করতে পারি। হ্যাঁ ভাই বারবার এই ব্লক লাগিয়ে কে উপরে যাবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, I think আটটা হয়ে গেছে। হ্যাঁ ভাই চলো আটটা রয়েছে, ওপরে চলে যাই আমি। অ্যান্ড ওপরে গিয়ে আমাকে এই দুটো আবার লাগাতে হবে, কিন্তু I think আমার কাছে একটু কম পড়ে যাবে মনে হচ্ছে ভাই। না কম পড়বে না, হয়ে যাবে I think. হ্যাঁ চলো ভাই সবার আগে আমাকে এইখানে একটা ব্লক লাগাতে হবে। অ্যান্ড এই ব্লকটা লাগানোর পর না আমাকে এই ব্লকের ওপরে যেতে হবে, যেটা অনেক বেশি কঠিন। ওকে আমি চলে এসেছি, অতটাও কঠিন ছিল না ভাই। আমি বুঝি না, ইজি জিনিস আমার কাছে কঠিন লাগে, কঠিন জিনিস আমার কাছে ইজি হয়ে যায়, আলাদাই লোক আমি। ওকে ভাই এটাও অলমোস্ট হতে চলেছে। এটা হয়ে যাওয়ার পর না আমাদের খুব বেশি কাজ নেই, অনেক ইজি কাজ রয়েছে আমাদের। সবার আগে আমি নিচে চলে যাই, নিচে গিয়ে এটা আমি ভেঙে দিই, এটার আর দরকার নেই। তারপরে আমি তোমাদেরকে বলি, দেখো ভাই এবার আমাদের এই মেঝে বানাতে হবে। অ্যান্ড এই মেঝে বানানোর জন্য আমি বললাম আমাদের দরকার হচ্ছে স্টোন ব্রিক। তো চলো ভাই স্টোন ব্রিক নিয়ে আসি। বাকি আমার এই যে ফার্মটা, এটা যে কিসের ফার্ম আমি বারবার কনফিউজ হয়ে যাই আসলে। এইখানে মুরগি, গরু, ভেড়া, ব্লেজার সব কিছু রয়েছে।
জু বানিয়ে দিয়েছি আমি, তোমরা টিকিট কেটে দেখতে এসো অবভিয়াসলি। ওকে ভাই আমরা চলে এসেছি অ্যান্ড আমাদের দরকার হচ্ছে একটু কি জানো, হ্যাঁ আমাদের স্টোন ব্রিকের দরকার। অ্যাকচুয়ালি আমি সব কিছু নিয়ে নিই ভাই, আর তার সাথে আমি যে স্টোনগুলো মেল্ট করতে দিয়েছিলাম ওগুলো I think হয়ে গেছে। ইয়েস ভাই আমাদের স্মুথ স্টোন হয়ে গেছে, এগুলো আমি নিয়ে নিচ্ছি, সব একেবারে নিয়ে নেবো ভাই, বারবার আমি আসবো থোড়াই এখানে। ওকে গাইস আমরা সব কিছু মোটামুটি নিয়ে নিয়েছি আমাদের ফার্ম বানাতে যা লাগবে। অ্যাকচুয়ালি আমি সব কিছু নিয়ে নিই, আমাদের ব্ল্যাক কালারের কংক্রিট লাগবে। ইয়েস আমাদের ব্ল্যাক কালারের কংক্রিট লাগবে অ্যান্ড তার সাথে আমাদের একটু ব্ল্যাক কালারের উল লাগবে। চলো একুশটা আছে ভাই, একুশটাতে তো হবে না মনে হয়। আরে কলা, যদি একুশটাতে না হয় তাহলে তো ভাই গড়বড় হয়ে যাবে। আমি তো হিসাবও করিনি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের তো প্রচুর লাগবে ভাই একুশটার বেশি। এক দুই তিন I think হয়ে যাবে, আট আট ষোলোটা, হুম হয়ে যাবে হয়ে যাবে, একুশটার দরকার হবে না I think ষোলোটাতেই। এই দেখো এইখানে একটা ভাই ব্লক লাগানো হয়নি, আমি কি নেশা করে কাজ করছিলাম নাকি? ওকে গাইস এবার একদম পারফেক্ট আমি সব কিছু লাগিয়ে দিয়েছি। এবার জাস্ট আমাকে নিচের মেঝেটা বানাতে হবে, তারপরে আমরা ইউজ করব হ্যাপির দেওয়াল বানানোর জন্য, ওটা অনেক বেশি ইজি হবে। কিন্তু তার আগে ভাই চলো এখানে আমি টুক করে নিচের মেঝেটা বানিয়ে নিই। বাকি মেঝে বানানোর তোমাদের আমি সিনেম্যাটিক দেখাচ্ছি না, গল্প করি ভাই তোমাদের সাথে, অনেকদিন কথা বলা হয় না ভালো করে। হ্যাঁ ভাই যেটা আমি বলছিলাম, আমি ফার্মটা কিসে বানাবো আমাকে একটু বলো তো, আমি অনেক বেশি কনফিউজ হয়ে রয়েছি। আমাকে একটা এক্সপি ফার্মও বানাতে হবে অ্যাকচুয়ালি, সত্যি ভাই আমি কনফিউজ হয়ে রয়েছি। আমি কি আয়রন ফার্ম বানাবো নাকি আমি কি বলে ওটাকে, আমি ওই ফার্মটার নাম কি ভাই, উল ফার্ম। ইয়েস উল ফার্ম বানাবো নাকি অন্য কোনো ফার্ম বানাবো, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টে জানাতে পারো। ওকে আমার অনেক বেশি হেল্প হয়ে যাবে, আমার মাথা কাজ করছে না ভাই কি ফার্ম বানানো যায়। তো বাহ ভাই অ্যাকচুয়ালি আমাদের স্টোন ব্রিকও কম পড়ছে, এবার আমাকে একটু স্টোন ব্রিকও বানিয়ে আনতে হবে। দাঁড়াও ভাই আমি স্টোন ব্রিক বানিয়ে নিয়ে আসি ঝট করে। আরে ভাই আমার না অনেক পাথর ইউজ হয়ে যাবে এই স্টোন ব্রিক বানাতে গেলে। এক কাজ করি আমি না একটু স্টোন বানাতে দিয়ে যাই, মানে স্টোন মেল্ট করতে দিয়ে যাই, প্রচুর পাথর ইউজ হয়ে যাবে ভাই। ওকে গাইস আমরা আরও এক স্ট্যাক বানিয়ে নিয়েছি স্টোন ব্রিক, কিন্তু অ্যাকচুয়ালি আমরা দুই স্ট্যাক বানিয়ে নিয়েছি। আমার কাছে কি অলরেডি এক স্ট্যাক ছিল? আমি এবার কনফিউজ হয়ে গেছি ভাই। ঠিক আছে ছাড়ো, আমি দুই স্ট্যাক বানিয়ে নিয়েছি, পরে অন্য কাজে লেগে যাবে। বাকি আমি এক কাজ করি, আমাদের কাছে যত কোবাল স্টোন আছে না ওইগুলো আমি আবার দিয়ে যাই, যাতে এখান থেকে আমরা স্টোন বানিয়ে নিতে পারি। ব্যাস আমাদের স্টোন কোথায়, এই যে এইখানে আমার কাছে প্রচুর কোবাল স্টোন আছে, এইগুলো আমরা ডাইরেক্ট স্টোন বানাতে দিয়ে দিই। তারপর I think আমার কাছে আর কোনো কমতি থাকবে না। চলো ভাই সব করাতে একটা করে দিয়ে দিই, তাহলে এখান থেকে স্টোন তাড়াতাড়ি হয়ে যাবে। ওকে তিন স্ট্যাক I think যথেষ্ট থাকবে, তাও সেফটির জন্য আমি আরও এক স্ট্যাক দিয়ে যাই, যদি ভাই কাজে লেগে যায়, তাই না? এইখানে রয়েছে, চলো এইখানে আরেক স্ট্যাক দিয়ে দিই। ওকে গাইস আমরা এখানে স্টোন বানাতে আবারও দিয়ে দিয়েছি অ্যান্ড প্রচুর ভাই আমরা স্টোন ব্রিক বানিয়ে নিয়ে এসেছি। চলো নিচের কাজটা কমপ্লিট করা যাক, তারপরে যখন স্টোন একদম সবকিছু কমপ্লিট হয়ে যাবে তারপরে আমরা ভাই দেওয়াল বানানো শুরু করব। অ্যাকচুয়ালি আমাকে সবকিছু একটু হিসাব করে রাখা উচিত ছিল, যেটা আমি হিসাব করিনি। আমি ভেবেছিলাম হয়ে যাবে ভাই আমার কাছে যা স্টোনের ব্রিক রয়েছে, বাট ভাই হয়নি। কোনো ব্যাপার না, আমি আবার বানিয়ে নিয়েছি, অসুবিধা নেই। অ্যান্ড ইয়েস আবার কম পড়ছে নাকি? না ভাই কম পড়লে আবার মাথা খারাপ হয়ে যাবে। লিটারালি আমি দুই স্ট্যাক বানিয়ে নিয়ে এসেছিলাম। ওকে গাইস আমরা নিচের যে মেঝে ওটাও বানিয়ে দিয়েছি। এবার আমরা কি করবো বলো তো? অ্যাকচুয়ালি আমাদের পাথর হওয়ার ওয়েট করতে হবে এবার।
আমরা ওয়েটও করতে পারি, তার সাথে আমরা আরেকটা কাজ করতে পারি, অ্যান্ড সেটা হলো কি করতে পারি আমরা অ্যাকচুয়ালি আমি জানি না ভাই, যতক্ষণ না পাথর হচ্ছে আমার তো মনে হয় না আর কোনো কাজ আছে। বাকি হ্যাঁ, আমি একটা কাজ করতে পারি, হ্যাপিকে এখানে নিয়ে আসতে পারি, কারণ হ্যাপির দরকার ভাই আজকের বিল্ডের। তো আমি এক কাজ করি, গিয়ে হ্যাপিকে নিয়ে আসি। এই কাজটা তো করে রাখি, এখানে এনে হ্যাপিকে এর সাথে বেঁধে রাখবো, ঠিক আছে? এ হ্যাপি চল, আজকে আবার তোর কাজে লাগবে। তোকে সেই স্ট্যাচু বানাতে নিয়ে গেছিলাম, আজকে আবার একটা বিল্ড বানাতে নিয়ে যাবো। ভাই এই হ্যাপি আমার কোনো ট্রাভেলে তো কাজ করে না, বাট বিল্ড বানাতে প্রচুর হেল্প করে। চল হ্যাপি, আজকে আবার তোকে যেতে হবে। এগুলো খুলে দিই অ্যান্ড হ্যাপিকে আমি বাইরে বার করে দিয়েছি গাইজ। দাঁড়াও, আমাকে না হ্যাপিকে বাঁধতে হবে, নয় মালটা উড়ে যায়। এ আলাদা ঝামেলা ভাই, একে যদি আমি একটু ছেড়ে দিই অন্য জায়গায় চলে যাই, অসভ্য। চলো একে আমি এক কাজ করি, এখানে বেঁধে দিই। আরে বেঁধে যা ভাই তুই। ওকে আমরা বেঁধে দিয়েছি। অ্যান্ড নিচে গিয়ে এই যে খুঁটি আছে, খুঁটির সাথে একে লাগিয়ে দিই। যখন আমাদের স্টোন তৈরি হয়ে যাবে তখন আমরা আরামসে ঘুরে ঘুরে এখানে বিল্ড বানাবো হ্যাপিকে দিয়ে, কাজ হয়ে যাবে। অ্যান্ড দেখো ভাই রাতও হয়ে যাচ্ছে। অ্যান্ড যেহেতু তোমাদের আমি সুন্দর সিনেম্যাটিক দেখাবো, আর আমাদের কি বলে ওটাকে, আর ওটার নাম কি, স্টোনও হয়নি, তো সব কিছু হতে টাইম লাগবে। আমি এক কাজ করে গিয়ে ঘুমিয়ে পড়ি, সকালবেলা উঠে একদম ফ্রেশভাবে তোমাদের সুন্দর সিনেম্যাটিকও দেখাতে পারবো। আর I think আমাদের স্টোনও কমপ্লিট হয়ে যাবে। চলো ভাই ঘুমিয়ে পড়ি, গুড নাইট, কালকে দেখা হচ্ছে।
The next morning.
একটা জিনিস ভাবলাম আমি রাত্রেবেলা, আমাকে না ভাই সবার আগে এইখানে ইয়ে লাগাতে হবে, কি বলে ওগুলোকে, মশাল লাগাতে হবে, নয় রাত্রেবেলা ভাই মব স্পন হবে যখন আমি এটা পুরো কমপ্লিট করে দেবো। তো সবার আগে আমি এখানে কিছু মশাল বানিয়ে নিই ওপরে দেওয়াল বানানোর আগে। অ্যান্ড এবার আমাকে গিয়ে দেখতে হবে আমাদের স্টোন কমপ্লিট হয়েছে নাকি। I think complete হয়ে গেছে ভাই, অনেকটা টাইম হয়ে গেছে তাই না? I think হয়ে গেছে, এখনও হয়নি ভাই, কতক্ষণ লাগবে? এক কাজ করি, এগুলো হতে অতটা টাইম লাগে, হয়ে যাক, তারপরে আমি তোমাদের সিনেম্যাটিক দেখিয়ে দেবো এটা বানানোর। অ্যান্ড তার সাথে আমি একটু ভাবনা চিন্তা করি কি করে বানানো যায়, ঠিক আছে? আমি এর একটা সুন্দর ছবি তুলে রাখি, দাঁড়াও তো সবার আগে ওয়েট করো, আমাকে ছবি তুলতে দাও। ওকে ভাই, আমি এর একটা সুন্দর ছবি তুলে নিয়েছি। এবার দেখে দেখে আরামসে আমি হ্যাপির পিঠে চড়ে এটাকে বানাতে পারি। অ্যাকচুয়ালি আমি একটা কাজ করতে পারি জানো তো, এই যে পেছনের জায়গাটা না, এইখানে নিচে হ্যাপিকে নিয়ে আসা একটু কঠিন হবে। আমি এক কাজ করি, দাঁড়াও ভাই, এইখানে না আমি তিন চার ব্লক উঁচু করে দিই অলরেডি, তাহলে আমাকে আর হ্যাপির পেছন থেকে নামতে হবে না। ইয়েস ভাই, আমি একটু পাথর নিয়ে এসে কাজটা করতে পারি। চলো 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 গিয়ে পাথর নিয়ে আসা যাক। অ্যাকচুয়ালি আমরা নিচে কি কালারের পাথর দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর মাথায় একটা বুদ্ধি এসছে, ওয়েট ভাই, আমরা নিচে স্মুথ স্টোন দিতে পারি। ইয়েস, ওপরে স্মুথ স্টোন না দিয়ে নিচে দিলে বেশি সুন্দর লাগবে। চলো ভাই, আমি নিচে যে স্মুথ স্টোন রয়েছে এটা নিচে দিয়ে দেবো, অ্যান্ড তার ওপর দিয়ে ভাই নর্মাল স্টোন দেবো, ওটা দেখতে বেশি ভালো লাগবে। চলো আমি এক কাজ করি, তিন স্টেক মতো কাজ করে দিই, যাতে আমাকে হ্যাপির পিঠ থেকে নিচে না নামতে হয়। তারপরে আরামসে তোমরা সিনেম্যাটিক দেখে নিও, আর আমি হ্যাপির পিঠে চড়ে কাজ করে নেবো। অ্যাকচুয়ালি ভাই আমরা না স্মুথ স্টোন আট ব্লক অবধি উঁচু করব, তারপরে আমরা নর্মাল স্টোন ইউজ করব।
এই যে এখানে একটা দাগ রয়েছে না, এই পর্যন্ত স্মুথ স্টোন দেবো, তারপরে নর্মাল স্টোন দেবো, সেটা তোমরা ভাই সিনেম্যাটিকে দেখে নিও। বাকি চলো এবার গিয়ে দেখি আমাদের স্টোন কমপ্লিট হয়েছে নাকি। এবার যদি স্টোন কমপ্লিট না হয় আমার মাথা খারাপ হয়ে যাবে ভাই, লিটারালি আমার কাছে সব কিছু আছে বানানোর, জাস্ট এই স্টোনই কমপ্লিট হচ্ছে না। ওকে গাইস, মোটামুটি অনেকটা হয়ে গেছে, I think এত দরকারও হবে না, আমি তাও ভাই এক্সট্রা বানাচ্ছিলাম। চলো হয়ে যাবে আমার মনে হচ্ছে। আমি এখান থেকে এগুলো নিয়ে নিই, নিয়ে নিয়ে চলো ভাই কাজ শুরু করা যেতে পারে। আর যদি কম পড়ে, যদি কম পড়ে যায় আবার এসে নিয়ে যাবো, কি আছে তাই না। চলো এবার আমাদের হ্যাপির পিঠে চড়তে হবে অ্যান্ড সুন্দরভাবে ভাই আমাদের দেখে দেখে এই যে Furnace আছে এর কাজ কমপ্লিট করতে হবে। অ্যান্ড তোমরা এক কাজ করতে পারো, তোমরা সিনেম্যাটিক দেখতে পারো। ইয়েস, তোমরা সিনেম্যাটিক দেখো আর আমি এই কাজটা করি।
Whoa, whoa. I've got a premonition, I'm dreaming you and I. All my darkest fears are coming outside. We got a million reasons, we got this melody, and you can trust me, baby, we got everything. Call me whenever you feel alone, babe. And when you need to cry, I'll be by your side. Call me whenever you need someone, babe. And when you need to escape from a thousand fires, I'm gonna kiss you wherever you are, and I'm gonna miss you.
Alright guys, আমরা বানিয়ে দিয়েছি বড় একটা Furnace. এখনো কাজ বাকি আছে ভাই, নিচে গিয়ে অনেক কিছু করতে হবে। চলো সবার আগে নিচে যাওয়া যাক, দেখি লাগছে। আরে হবে ভাই, ডাইরেক্ট এখান থেকে লাফ মেরেছে। আবে স্কার ফোল্ডিং দিয়ে নামতে হতো না, সে তো ভালো ভাই, আমি বেঁচে গেছি, আর একটু হলে মরে যেতাম। বাকি দেখো আমাদের Furnace কেমন লাগছে, জানি একদম প্রপার পুরো ফার্নেসের মতো লাগছে না এরকম, বাট ঠিক আছে ভাই, অনেকটা ফার্নেসের মতো লাগছে। এখন আমাদের কাজ বাকি আছে, আমাদের একটা দরজা বানাতে হবে যাতে আমরা ভেতরে ঢুকতে পারি। তো আমি যদি একদম মাঝামাঝি এইখানে দরজাটা বানাই, আবে ভাই এই উল কাটতে তো অনেক টাইম লাগে, কিন্তু কোনো ব্যাপার না। চলো এখানে আমরা একটা দরজা বানিয়ে দিই। অ্যান্ড দরজা বানানোর পর এইখানে একটু এক্সট্রা ব্লক রয়েছে, এগুলোর দরকার নেই, এগুলো ভেঙে দিই। অ্যান্ড এটারও দরকার নেই, এটা নাগাল পাবো, চলো এটাও ভেঙে দিয়েছি। আর এই দেখো ভাই, ভেতরে আমাদের যে ফার্নেসটা ওটা কিছুটা এখন এরকম লাগছে, কিন্তু আমাদের এখানে অনেক ছোট ছোট Furnace লাগাতে হবে, একটা বড় সিস্টেম বানাতে হবে যাতে আমি একেবারে অনেক কিছু স্মেল্ট করতে পারি। তো হ্যাঁ ভাই, আস্তে আস্তে আমি এখানে Furnace লাগিয়ে দেবো। সেটা I think আজকে করবো না, কারণ আজকে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, এটা বানাতে ভাই অনেকটা টাইম লেগে গেছে। বাকি এবার তোমরা দেখে বলো কেমন লাগছে। বাইরে থেকে আমি আরও একবার দেখিয়ে দিই, এই দেখো সুন্দর লাগছে ভাই অনেকটা। আর হ্যাঁ, হ্যাপিকে অনেক অনেক thank you, আমাকে প্রচুর হেল্প করেছে। বাকি I think আজকের জন্য এই অবধি থাক, তাই না? চলো আজকের জন্য এই অবধি থাক। তোমার যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.